আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে 48তম আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলা। চলুন আমরা সবাই মিলে মুহূর্ত গোনা শুরু করি।
গুনে গুনে ঠিক ৪৮ বার হাতুড়ি ঠুকে এবারের বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. আসলে বইমেলার উদ্বোধনের এটাই রীতি বা ঐতিহ্য। আর রাজ্যে পালা বদলের পর মুখ্যমন্ত্রীর চেয়ারে বসার পর থেকেই এই ঐতিহ্যমণ্ডিত মেলার উদ্বোধনের গুরুদায়িত্ব পালন করে আসছেন স্বয়ং মুখ্যমন্ত্রী। এবারেও তার কোনো রকম অন্যথা হয়নি। অন্যান্য বারের মতোই বইমেলার ঐতিহ্য মেনে হাতুড়ি ঠুকে মোট ৪৮ বার ঘণ্টা বাজিয়ে বইমেলার উদ্বোধন করেন Mamata Banerjee. এবারের বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধনের পর মুখ্যমন্ত্রী বলেন, বইমেলা হলো আসলে আমাদের বই বৃক্ষ। বৃক্ষ যেমন অনেক ঘটনার সাক্ষী থাকে, কিন্তু সব কথা বলতে পারে না, তবে বই কিন্তু সবকিছুই বলতে পারে, আবার দেখতেও পারে। আজকের আধুনিকতার যুগে যতই সবকিছু ডিজিটাল হয়ে যাক না কেন, কোনো বাড়িতে যদি বই না থাকে তাহলে সেই বাড়ি যেন কেমন কেমন লাগে। আসলে বই হলো আমাদের হৃদয়ের নকশা। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।